Audio Jungle.
Hello everyone, আজকে আমরা model question paper 3 all organic chemistry solution করব সেমিস্টার 2 জন্য। তো তোমরা দেখে নাও। তো এক নম্বর কোশ্চেন আমি কি বলছে যে এক নম্বর কোশ্চেন বলছে CF3 whole 3N যৌগে N এর নিঃসঙ্গ ইলেকট্রন জোড় উপস্থিতি থাকা সত্ত্বেও কি বলছে যৌগটির কোনো ক্ষারকত্ব নেই, ব্যাখ্যা করো। তাহলে আমরা কেন ক্ষারকত্ব নেই ব্যাখ্যা করতে এক নম্বরে দিয়েছে অবশ্য, এটাকে আমরা খুলে লিখব CF3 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 আর এখানে কি আছে লোন পেয়ার। তাহলে বলছি এর ক্ষারকত্বটা কীরকম প্রদর্শন করে যে এই যে দুটো লোন পেয়ার আছে এই লোন পেয়ারের অ্যাভেলেবিলিটি অর্থাৎ এই লোন পেয়ারের ডেন্সিটির উপরে ক্ষারকত্ব নির্ভর করে। অর্থাৎ কি ধরো আমরা যদি নর্মাল ভাষায় ভাবি যে এই H plus এই লোন পেয়ারের ঘনত্ব যত বেশি হবে একে H প্লাসকে ধরবে, তার অ্যাসিডিটি তার ক্ষারকত্ব তত বাড়বে। এবার এই CF3 যে প্রভাবটা আছে সেটা হচ্ছে কি প্রভাব আছে, সেটা হচ্ছে মাইনাস I প্রভাব। কি প্রভাব? মাইনাস I প্রভাব। আর এই মাইনাস I প্রভাবের দরুন তিনটে মাইনাস I প্রভাবযুক্ত গ্রুপ, তাহলে তিনটে মাইনাস I প্রভাবযুক্ত গ্রুপ থাকায় নাইট্রোজেনের লোন পেয়ার কি হয়, লোন পেয়ারের ঘনত্ব খুবই কমিয়ে দেয়। নাইট্রোজেনের উপরে লোন পেয়ারের ঘনত্ব নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের ঘনত্ব খুবই কমিয়ে দেয়, তাই জন্য এটি ক্ষার হিসাবে মানে ক্ষারকত্ব দেখায় না, সেই জন্য এটি ক্ষারকত্ব দেখায় না। তাহলে আমরা কি লিখব, CF3 গ্রুপের মাইনাস I প্রভাবের দরুন, হাতে লেখাটা একটু করে বোঝা, দরুন নাইট্রোজেন এর নিঃসঙ্গ ইলেকট্রন জোড় এর ঘনত্ব কমে যাওয়ায় এটি ক্ষার হিসাবে কাজ করতে পারে করে না, ঠিক আছে? এটা লিখে দিলেই 1 নাম্বার দিবে। এবার 2 নম্বর কোশ্চেন বি বলছে অপেক্ষা HCO এর অ্যাসিডিটি বেশি হয় কেন? এটাও আমাদের আগে বলেছি। কি বলছে? অ্যাসিটিক অ্যাসিড আর ফর্মিক অ্যাসিড, আগের কোনো একটা পার্টে ছিল, কি ছিল? অ্যাসিটিক অ্যাসিড BCH3, আগের কোনো একটা পেজে এই কোশ্চেনটা ছিল। অ্যাসিটিক অ্যাসিডকে এবার খুলে লিখবে, formic acid C double bond O OH, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, এটা হলো ফর্মিক অ্যাসিড, এটার নাম, এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, লিখে দিই অ্যাসিটিক অ্যাসিড, এটা কি ফর্মিক অ্যাসিড, ওকে, এটা হচ্ছে ফর্মিক অ্যাসিড। এবার বলছে কি বলছে যে অপেক্ষা এর অ্যাসিডিটি বেশি হয় কেন? যেমন এটা কি, এটা হচ্ছে প্লাস I effect আছে, ইলেকট্রন কি করছে, পুশ করছে, তার জন্য কি হচ্ছে অক্সিজেনের উপরে ইলেকট্রন ডেন্সিটি বাড়ছে, আর এখানে কোনো প্লাস I effect নেই। এবার এখানে লিখবে যে CH3COH এ যে প্লাস I প্রভাবযুক্ত গ্রুপ থাকায় OH বন্ধন খুবই দৃঢ় হওয়ায় সহজে H plus ছাড়তে বা ত্যাগ করতে পারে না, কিন্তু অপরদিকে HCOOH এর কোনো প্লাস I প্রভাব যুক্ত গ্রুপ না থাকায় সহজে H plus ত্যাগ করে। ঠিক আছে, ব্যাস এই কথাটাই লিখে দিলেই হবে, এই কথাটাই লিখে দিলে হবে। নেক্সট কোশ্চেনে আমরা যাব। নেক্সট কোশ্চেন কি বলছে যে প্রদত্ত যৌগগুলির আইইউপ্যাক নাম এইটা আর এইটা। আচ্ছা, এখানেই লিখে দিচ্ছি, একটু এটা ক্লিয়ার করে দিচ্ছি, পজ করে লিখে নেবে। নেক্সট কোশ্চেন, এর জায়গায় আমি শুধু আইপ্যাক নামটা লিখছি। হ্যাঁ, তাহলে এটা এই পাশ দিয়ে নাম্বারীকরণ হবে ডবল বন্ড দিয়ে 1 2 3 4 5, তাহলে কি হবে pent 1 ene 1 ene 4 yne, কি pent 1 ene 4 yne। আর বির নামকরণটা হবে এটা Cl double 1 O। এর নাম্বারীকরণটা হবে 1 2 3 4 5 6, তাহলে এর নাম হবে 2 chloro cyclohexanone, cyclohexanone, 2 chloro cyclohexanone। তারপরের কোশ্চেন, ইথেনের ইক্লিপসড ও স্ট্যাগার্ড কনফরমেশনের মধ্যে কোনটি অধিক স্থায়ী এবং কেন? ইথেন CH3, তোমাদের নিউম্যান আশা করি তোমরা শিখেছো নিউম্যানের নিউম্যান প্রজেকশন ফর্মুলা। ইথেনের নিউম্যানটা আমরা কীরকম আঁকতাম?
যারা যে স্যারের কাছেই শিখেছ একটু দেখে নাও মনে পড়ছে কিনা। এইচ এটা ফ্রন্ট কার্বন, ঠিক আছে। ব্যাক কার্বনে আমি কালারটা চেঞ্জ করে দিচ্ছি। ব্যাক কার্বনে এরকম এই হাইড্রোজেনটা হচ্ছে ব্যাক কার্বন, এই হাইড্রোজেনটা হচ্ছে ব্যাক কার্বন। তাহলে এটা হচ্ছে ইক্লিপসড, ইক্লিপসড। আর স্ট্যাগারটা আঁকবো, স্ট্যাগারটা কি 60 ডিগ্রি, ইক্লিপস হচ্ছে 0 ডিগ্রি ডাইহাইড্রাল অ্যাঙ্গেল হচ্ছে ব্যাক কার্বন ডাইহাইড্রাল অ্যাঙ্গেল, এটা হচ্ছে স্ট্যাগার, স্ট্যাগার। এবার এটা হচ্ছে ডাইহাইড্রাল অ্যাঙ্গেল 60 ডিগ্রি, 60 ডিগ্রি, আর এর ডাইহাইড্রাল অ্যাঙ্গেল 0 ডিগ্রি। এবার ইক্লিপস ও স্ট্যাগার কনফরমেশনের মধ্যে কোনটি অধিক স্থায়ী এবং কেন? স্থিতিশীল স্ট্যাগার কনফরমেশন অধিক স্থিতিশীল, যেহেতু এক নাম্বার আছে স্থিতিশীল, কারণ বন্ধন ইলেকট্রনের বিকর্ষণ বল কম হয়। ব্যাস, এটাই লিখে দিলে হবে, এক নাম্বারে আর কত কি লিখবে। তারপরে একটা রূপান্তর দিয়েছে অ্যাসিটিলিন থেকে, একটা রূপান্তর কি দিয়েছে অ্যাসিটিলিন থেকে প্রোপ্যান, ঠিক আছে। আমরা করছি অ্যাসিটিলিন থেকে ও প্রোপ্যান, ঠিক আছে, অ্যাসিটিলিন থেকে প্রোপ্যান। তাহলে এটা ক্লিয়ার করে দিচ্ছি।
অ্যাসিটিলিন থেকে propane, CH triple bond CH acetylene থেকে propane, CH3 CH2 CH3। Acetylene থেকে প্রোপেন দিলে প্রথম আমরা কি দেবো? প্রথম দেবো 1 mole NH2 liquid ammonia দিলে কি হবে? CH, প্রত্যেকটা স্টেপে প্রোডাক্টের নাম লিখে যাবে, আর এখানে কি হবে? N, এটা হবে সোডিয়াম অ্যাসিটিলাইট, এর নাম হবে সোডিয়াম অ্যাসিটিলাইট। এখান থেকে কি হবে? এখান থেকে দেবে CH3I, তাহলে কি হবে? CH triple bond C CH3, এটা হবে প্রোপাইন, প্রোপাইন, প্রোপাইন। তারপরে নিকেল চূর্ণ হাইড্রোজেন CH3 CH2 CH, এটা হবে প্রোপেন, প্রোপেন, এটা কি হবে? প্রোপেন। তাহলে এটা হচ্ছে অ্যাসিটিলিন থেকে প্রোপেন কনভার্সন। নেক্সট কোশ্চেন। তাহলে এখানে কোশ্চেনগুলো মোটামুটি হয়ে গেছে, এবার পরের পেজে যাব, পরের স্লাইডে। আচ্ছা, এবার কি আছে কোশ্চেন? এ থেকে এফ পর্যন্ত শনাক্তকরণ করতে বলছে, ঠিক আছে, দেখে নাও একটু। C6H6কে আমি খুলে লিখছি, তাহলে সবগুলো রিয়াকশন তোমরাও বেনজিন C6H6কে এইভাবে লিখবে, না হলে সবগুলো প্রোডাক্ট লেখা যায় না, ভুলভাল হয়ে যায়। প্রথম যে বিক্রিয়াটা দিয়েছে এটা হচ্ছে HCN। কি বিক্রিয়াটা বলো তো? যাদের মনে পড়ছে কি বিক্রিয়াটা তারা কিন্তু ভালো প্র্যাকটিস করেছে, আর যার মনে পড়ছে না তার প্র্যাকটিস কিন্তু প্রয়োজন। এটা হচ্ছে আমাদের গেটারম্যান অ্যালডিহাইড সংশ্লেষণ। প্রথম এরকম CH double bond NH এরকম হতো এই যৌগটা, তারপরে একে H2 দিয়ে দাও, দিলে কি হতো? বেনজালডিহাইড হয়ে যাবে।
বেনজালডিহাইড, ঠিক আছে, এই যে। তারপরে একে K2Cr2O7 আর H2SO4, H2SO4 দিলে কি হবে? এটা হবে বেনজোইক অ্যাসিড হয়ে যাবে, ঠিক আছে। হাফ করে দিয়েছে একটা, এটা হচ্ছে বেনজালডিহাইড, বেনজোইক অ্যাসিড উৎপন্ন হবে। দেন বিদ্যাগে যাব, বিদ্যাগে কি হচ্ছে CH2 double 1 CH2। আচ্ছা, এর নিচে আমি নাম লিখেছি, এটা এ, এটা বি, এটা সি। আচ্ছা, একে যদি তুমি Br2 দাও, Br2 দিলে CH2 single bond CH2, bromine addition হবে, 1,2 ডাইব্রোমো ইথেন হবে। তারপরে একে আবার KOH আর অ্যালকোহল দিয়ে দাও, C2H5 দিয়েছে, দিলে কি হবে? অ্যাসিটিলিন হয়ে যাবে, CH triple bond CH। তারপরে সোডামাইট লিকুইড অ্যামোনিয়া, ওই এটা হবে, এখানে ছোট করে লিখে দিচ্ছি CH triple bond C minus Na plus, এটা হচ্ছে সোডিয়াম অ্যাসিটিলাইট, যেটা আগের পেজে লিখেছিলাম সোডিয়াম অ্যাসিটিলাইট, সেটা উৎপন্ন হবে। এবার নেক্সট কোশ্চেন, বেনজয়েল পারক্সাইডের উপস্থিতিতে HBr এর বিক্রিয়ায় উৎপন্ন যৌগের নাম, কার? প্রোপিনের সঙ্গে উৎপন্ন যৌগের নাম ও গঠন সংকেত। দেখো, যে কোনো পারক্সাইড, সেটা বেনজয়েল পারক্সাইড হতে পারে, হাইড্রোজেন পারক্সাইড হতে পারে, পারবেনজয়িক অ্যাসিড হতে পারে, মানে পারক্সাইডের উপস্থিতিতে প্রোপিনের যা বিক্রিয়া সেটা হবে। তাহলে propene CH3 CH double 1 CH2, একে যদি তুমি যে কোনো পারক্সাইড, যে কোনো পারক্সাইড কিন্তু পারক্সাইড, তাতে যদি HBr দাও, তাহলে ক্রিয়া কৌশল কি আমাদের দেখাতে বলছে, যৌগটির নাম ও গঠন সংকেত বলছে, চাপ নেই। কি হবে? এটা অ্যান্টি মার্কনিকভ বা খারাস এফেক্ট, যেটাই কম হাইড্রোজেন সেটাই হাইড্রোজেন লাগবে, আর যেটাই বেশি হাইড্রোজেন সেটা হচ্ছে বিআর। এটাকে কি বলা হয়? এখানে লিখে দিই অ্যান্টি মার্কনিকভ, ঠিক আছে। এটার নাম হবে 1 bromo propane, 1 bromo propane. Okay, এবার নেক্সট কোশ্চেন, শনাক্ত করো কি এটা, এটা কি হবে? অ্যাসিটোন হবে। এখানেই লিখে দিচ্ছি ব্লু কালিতে, CH3 C double bond O CH3, এটা হচ্ছে নাম লিখে দিচ্ছি অ্যাসিটোন, এখানে লিখে দিলাম অ্যাসিটোন, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই স্বস্তিক মতো আমি এটা একটু ক্লিয়ার করছি এখানে। আচ্ছা, তাহলে সি এটা এখানে বিআর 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 বিআর, এটা যদি দাও সোডিয়াম ডাইইথার, সোডিয়াম ডাইইথার, এটা তাহলে কি হবে? এখানে একটা রেডিক্যাল গুলো কোনখানে, যেখানে বিআর গুলো আছে সেখানে রেডিক্যাল গুলো হবে মুক্ত ইলেকট্রন, এটা। আর তাহলে এখানে এখানে বন্ড হয়ে যাবে, এই বন্ড আর এই দুটো মিলে এরকম একটা যৌগ উৎপন্ন হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন অপশন এ, এরা তড়িৎ বিশ্লেষণ প্রধান বিক্রিয়াজাত পদার্থের সংকেত, ঠিক আছে। অর এটা CH2 CH2 COO K CH2 CH2 COO K plus 2H2 electrolysis হচ্ছে, এটা হবে CH2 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 CH2, এইখানে দুটো রেডিক্যাল হবে, এটা বন্ড হয়ে যাবে। এটার নাম হচ্ছে সাইক্লোবিউটেন, সাইক্লোবিউটেন, এটা হচ্ছে প্রধান বিক্রিয়াজাত পদার্থ হিসাবেই উৎপন্ন হবে সাইক্লোবিউটেন, ঠিক আছে। তারপরে নিচের সাইক্লোবিউটেন পজ করে সবাই তুলে নেবে, এখানেই আমি ক্লিয়ার করে কয়েকটা করে দিচ্ছি, আর পরের পেজে যাবো না, ঠিক আছে, পরের পেজে চলেও যাই। শেষ কোশ্চেন, লাস্টে যে কোশ্চেনটা বিদ্যাগের, বিদ্যাগের সি খুলে লিখছি, CH3 CH3 Cl LiAlH4 কি হবে? CH3 C double bond CH2 CH3, এটা হবে 2 methyl propene, 2 methyl propene। আর এটা NaBH4, NaBH4 এ কি দিলে কি হবে? এ কিন্তু যেভাবে রিডাকশন করা সেভাবে রিডাকশন করে। ওকে, এটাখানে কি হবে? এটা হচ্ছে তোমার 2 মিথাইল প্রোপেন, এটা প্রোপিন, এটা প্রোপেন, ওকে, বা আইসোবিউটেনও বলতে পারো, কোনো চাপ নেই। 2 আইপ্যাক নামই লিখো, 2 মিথাইল প্রোপেন। নেক্সট কোশ্চেন, তাহলে এখানে আর কোশ্চেন নেই, এবার নেক্সট কোশ্চেনে আমরা যাব। নেক্সট কোশ্চেন কি বলছে? নেক্সট কোশ্চেন, আচ্ছা C6H6HCl এটা উৎপন্ন হয়েছে, বিক্রিয়ার ক্রিয়া কৌশল। ওকে, চলো ক্রিয়া কৌশল, এখানে C6 আবারও বলছি, সেই খুলে লিখবে বেনজিন, ওই C6H6 এ কোনো রিয়াকশন মেকানিজম করা যায় না, ঠিক আছে। এই হলো, এবার বলছে RX, RX দিয়েছে, তাহলে RXই প্রথম তোমার অনুঘটকের সঙ্গে কাজ করবে, AlCl3 Lewis acid, এর যে লোন পেয়ার আছে এইভাবে লুইস অ্যাসিডে একটা করবে, করলে কি হবে RX AlCl3, আমি এটাকে CJXCl হোক BR হোক আই হোক একই কাজ। তাহলে এর উপর হবে প্লাস, এর উপর হবে মাইনাস, তাহলে এই বেরিয়ে গিয়ে কি হবে? বেরিয়ে গিয়ে কি হবে? আর প্লাস, আর প্লাস উৎপন্ন হবে, যেটা কি এরকম তীর চিহ্ন দিয়ে লিখে দেবে ইলেকট্রোফাইল, ইলেকট্রোফাইল। তাহলে এই ইলেকট্রোফাইল এবার কি কার সংস্পর্শে আসবে? ব্রোমিনের সংস্পর্শে আসবে।
কার সংস্পর্শে? ব্রোমিনের সংস্পর্শে আসবে, ব্রোমিন বলছি বেনজিনের সংস্পর্শে আসবে। এবার এখানে নিউক্লিওফিলিক অ্যাটাক হবে, ইলেকট্রোফাইল অ্যাডিশন হবে, ইলেকট্রোফিলিক সাবস্টিটিউশন রিঅ্যাকশন হবে। এবার কি হবে, এখান থেকে এ আছে, এ আছে, এখানে যদি আর যায় তাহলে কি হবে, এখানে প্লাস হবে, এখান থেকে এইচ, এইচ এসে হলে কি হবে এটা, আর এখানে কি হবে আর। তাহলে এটা হচ্ছে ক্রিয়াকৌশল C6H5, আর সাথে কি হয়ে যাবে এইচ এক্স, এইচ এক্স, ঠিক আছে। এটা হচ্ছে বিক্রিয়ার ক্রিয়াকৌশল, আর কিচ্ছু না। এই বিক্রিয়ার এটা তাহলে কি ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, এই বিক্রিয়াটা কি ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে নেক্সট রিঅ্যাকশন যে বেনজিনে কি দিলে বিএইচসি পাবে, বেনজিন কি দেবো 3Cl2 দেবো, আর সাথে কি দেবো এইচ নিউ, তাহলে কি হবে বিএইচসি উৎপন্ন হবে, Cl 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 Cl, ঠিক আছে। এটা কি উৎপন্ন হলো, এটার নাম হচ্ছে BHC, BHC। Okay, next question, next question CH3 থেকে CH3 গ্রুপকে অপসারণ। আচ্ছা, এটা ক্লিয়ার করছি। তাহলে কত দেখেন, এটা হচ্ছে অথবা এ CH3 একে যদি ক্ষারীয় KMnO4 দাও, ক্ষারীয় KMnO4 দিলে কি হবে, বেনজোইক অ্যাসিড হবে COH, তাহলে ওকে NaOH plus CaO sodamide আর হিট দিয়ে দেবে। ওকে, মাঝে একটা স্টেপ করতে হবে না, অনেকে মাঝে প্রথম NaOH দেয় সোডিয়াম বেনজয়েট উৎপন্ন, তারপরে আবার সোডামাইট হিতে একসঙ্গে দিয়ে দিলেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তাহলে এটা কি হবে? COH থেকে ডিকার্বক্সিলেশন হয়ে কি হয়ে যাবে? এইচ উৎপন্ন হবে, এইচ উৎপন্ন নয় মানে এইচ হয়ে যাবে। আচ্ছা, তারপরে নেক্সট কোশ্চেন, নেক্সট নিম্নোক্ত বিক্রিয়াগুলিতে ABC শনাক্ত করো। ABC শনাক্ত, একের দাগে কি বলছে? বেনজিন, বেনজিনে কি দেবে? বেনজিনে দেবে 3O3 ZnH2O। আচ্ছা আচ্ছা, আর্দ্র বিশ্লেষণ করেছে না, তারপরে H3O+ করেছে। আচ্ছা, H3O+ করেছে মানে এটা ডাইরেক্ট অক্সালিক অ্যাসিড হয়ে যাবে। কি হবে? অক্সালিক অ্যাসিড, না হলে গ্লাইঅক্সাল হতো, যেহেতু আর্দ্র বিশ্লেষণ করেছে অক্সালিক অ্যাসিড করে দেবে। আচ্ছা, 2 নম্বরে কি দিয়েছে? Benzene COHCl। আচ্ছা, 2 নম্বরে দিয়েছে benzene CO plus HCl, benzene CO plus HCl, অনাদ্র AlCl3 AlCl3 দিলে কি হবে? CHO benzaldehyde উৎপন্ন হবে। এটা হচ্ছে গেটারম্যান কোচ, ঠিক আছে, CH উৎপন্ন হবে গেটারম্যান কোচ। তারপরে 3 নম্বরটা আছে, এখানেই লিখে দিচ্ছি, এখানে হবে sodium Birch reduction, sodium liquid ammonia NH3, এটা দিলে হবে বার্চ রিডাকশন। খুবই ইম্পর্টেন্ট একটা রিডাকশন, আশা করি তোমাদের মনে আছে, না মনে থাকলে প্র্যাকটিস করে নাও, দেখে নাও, হয়ে বার্চ রিডাকশন দিতে পারে। তাহলে এখানের প্রবলেমগুলো হয়তো হয়ে গেছে, আমরা নেক্সট।
Audio Jungle.